স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী ছয় দশমিক একের অপনয়ন পদ্ধতির উনিশ নম্বর অঙ্কটা দেখব। এটা তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার আগে বলে রাখা ভালো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে যাবেন আর বেল আইকনটা ক্লিক করে যাবেন। যেহেতু এখানে দুইটা সমীকরণ দেখতেছি, দুইটাকে এক, প্রথমটাকে এক নং, দ্বিতীয়টাকে দুই নং সমীকরণ ধরে নেব। তারপর কিছু একটা সংখ্যা দিয়ে যে কোনো একটা চলকের মান আমরা সমান করে নেব। এখানে দেখুন X by two X by two same same আছে, তাহলে আমাদের আর সমান করার লাগলো না। Y by two Y by two দুইটাই দুইটা চলকই আমাদের কি সমান আছে, তাহলে আমাদের কোনো কিছুই পরিবর্তন করা বা গুণ করার প্রয়োজন, বেশি সংখ্যক গুণ করার প্রয়োজন হয় না, এক দিয়ে গুণ করলেই আমাদের চলবে। দুই গুণ এক, এককেও এক দিয়ে গুণ করছি এক নং সমীকরণকে, দুই নং সমীকরণকে আমরা এক দিয়ে গুণ করছি। এখন আমরা কোন চলকটাকে আমরা বাদ দেবো বলে সিদ্ধান্ত নিলাম। অবশ্যই এখানে যেহেতু প্লাস মাইনাস আছে তাহলে ওয়াই সমীকরণটাকে বাদ দিব। ওয়াই সমীকরণটাকে যদি বাদ দিই, এখানে চিহ্ন কি ভিন্ন আছে, চিহ্ন ভিন্ন থাকলে প্লাস বসিয়ে দেন, আর চিহ্ন একই থাকলে মাইনাস বসিয়ে দেন। তাহলে এক দিয়ে গুণ করলে যেমন আছে তেমনই হবে। তাহলে লিখে ফেলুন হুবহু ওয়াই বাই টু সমান three X by two minus Y by two সমান ওয়ান। প্লাস করলে কোনো ধরনের চিহ্ন পাল্টাপাল্টির প্রয়োজন নাই, যোগ করে লিখে দিয়ে লিখে ফেলুন এক্স বাই টু যোগ X by two, Y by two থেকে ওয়াই বাই টু চলে গিয়েছে, তাহলে এটা এখানে আর কিছু নাই। থ্রি আর ওয়ান যোগ করলে হয় ফোর। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এখন যেহেতু একই ভগ্নাংশ দেখতেছি, যোগ দেখতেছি, তার মানে লসাগু হবে, টু লসাগু, তাহলে এক্স প্লাস এক্স সমান ফোর। এখন এক্স প্লাস এক্স সমান কত হয়, টু এক্স নিচে টু সমান ফোর, তাহলে টু টু ক্যান্সেল আউট হয়ে গেলে আর থাকে এক্স, সুতরাং আমরা পাচ্ছি এক্স সমান ফোর। এখন এই এক্স এর মানটা উপরের যে কোনো দুইটা একটা সমীকরণে, দুইটা সমীকরণের যে কোনো একটাতে বসিয়ে আমরা মানটা বের করে নিব। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে লিখে নিলাম এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই। এক নং সমীকরণটা যেমন ছিল তেমন তুলে নিলাম। এখন আমরা এক্স এর ভ্যালুটা বসাবো। এক্স এর ভ্যালু পেয়েছি ফোর এইখানে, তাহলে ফোরটা বসিয়ে দেন এক্স এর জায়গায়, আর যেমনটা আছে সবগুলো সেম সেম করে লিখে ফেলেন, সবগুলো সেম সেম লিখে ফেলেন। লিখে ফেলা হলো ফোরকে টু দিয়ে ভাগ করলে কত হয়, টু হয়, তাহলে টু লিখে ফেললাম, প্লাস ওয়াই বাই টু সমান থ্রি। টুটা এখানে যোগ আকারে আছে, ওই পাশে গেলে গা গুণাকার ধারণ করবে, সরি যোগ আকার আছে ওইদিকে গেলে বিয়োগ আকার ধারণ করবে। তাহলে ওয়াই বাই টু থ্রি যোগ টুটা এদিকে গেলে মাইনাস টু হয়ে গেল, তাহলে থ্রি থেকে টু গেলে ওয়ান বা Y by two equals to one. এখন ওয়াই বাই টুর জায়গায় এখানে টুটা কি আকারে আছে? ভাগ টু আকারে আছে, এদিকে গেলে গুণ টু আকার হয়ে যাবে পক্ষান্তরের নিয়ম অনুসারে। ভাগ থাকলে গুণ হয়ে যায়, গুণ থাকলে ভাগ হয়ে যায়, তাহলে দুই একে দুই। তাহলে আমরা সমাধানটা পেয়ে গেলাম। নির্ণেয় সমাধান লিখে ফেলতে পারতেছি আমরা। নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই ফোর আর টু। তাহলে চলুন এখন বিশ নম্বর অঙ্কটা দেখা যাক। দুইটা সমীকরণ আমরা দেখতেই পাচ্ছি, একটাকে এক নং সমীকরণ এবং দ্বিতীয়টাকে দুই নং সমীকরণ দিয়ে চিহ্নিত করে নিব। এখন এক নং সমীকরণের সাথে কি গুণ করব, দুই নম্বর সমীকরণের সাথে আমরা কি গুণ করব। এখন তার আগে দেখতে হবে আমরা কোন চলকটাকে বাদ দিব পরবর্তী ধাপে, কি এক্সকে বাদ দিব নাকি ওয়াইকে বাদ দিব। আমি দেখতেছি এক্সের সাথে একটা জিনিস গুণ করলে এটার সাথে মিলে যাচ্ছে, এক্সের সাথে এ গুণ করলে এখানে এক্স আসবে, এখানে তো এক্স আছেই, তাহলে এক্স থেকে এক্স বিয়োগ করলে আমাদের এই ধাপটা চলে যাবে। তাহলে আমরা এই ধাপগুলো নিয়ে কাজ করতে পারবো। তাহলে একটা কাজ করি, এক নং সমীকরণের সাথে আমরা এক গুণ করে দিই। এক গুণ করে দিলে কি হবে, উপরে এক্স চলে আসবে, এই এক্সটা এই এক্স থেকে বাদ পড়ে যাবে। তাহলে দুই নংয়ের সাথে আর কিছু করতে হচ্ছে না, ও তো এক্স আছেই, তাহলে ওয়ান দিয়ে গুণ করে দেন। এখন দেখুন দুইটা এক্সের আগেই এক্স যুক্ত সহগগুলোর আগে কি চিহ্ন আছে, এটার আগে কিছু নাই মানে প্লাস আছে, এটার আগে কিছু নাই মানে প্লাস আছে। চিহ্ন যদি একই হয় বলেছিলাম বিয়োগ করতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। এক নংয়ের সাথে এক গুণ করব, এক্স এর সাথে এক গুণ করলে এক্স মা প্লাস এ ওয়াই এর সাথেও এক গুণ করলে এ একটা আছে এমনিতেই, দুইটা হয়ে যাবে, এ স্কোয়ার হয়ে গেল ওয়াই সমান বি এর সাথে এক গুণ করলে এ বি। এখন দুই নং সমীকরণের সাথে এক গুণ মানে যেমনটা আছে তেমন বসিয়ে দিলেই চলবে, মাইনাস বি ওয়াই সমান সি। তাহলে যেহেতু বিয়োগ করতে বলছে, তাহলে বিয়োগের ক্ষেত্রে কি হবে, যা চিহ্ন থাকবে তাকে উল্টিয়ে দিবেন। এখানে কিছু নাই মানে প্লাস, তাহলে এখানে হয়ে যাবে মাইনাস, এখানে মাইনাস আছে তার মানে হয়ে যাবে প্লাস, এখানে প্লাস তার মানে হয়ে যাবে মাইনাস, মানে উল্টিয়ে যাবে। এখানে তাহলে লিখে দিতে হবে বিয়োগ করে। এক্স থেকে এক্স বাদ হয়ে গেল, এই চিহ্নটা নিব না, নিচের চিহ্নটা নিব। এক্স থেকে এক্স বাদ হয়ে গেলে শূন্য, এ স্কোয়ার ওয়াই এখন লেখা যাবে এ স্কোয়ার ওয়াই যোগ, যোগ কেন লিখলাম বিয়োগ না লিখে, যেটা পরিবর্তন করছি ওই চিহ্নটাই নিব। আমি আগেও বলছিলাম, আগের অঙ্কগুলো দেখলেও বুঝতে পারবেন। বি ওয়াই সমান এ বি মাইনাস সি। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন দেখুন তো দুইটার মধ্যে ওয়াই কমন আছে, দুইটার মধ্যে কি কমন আছে, ওয়াই কমন আছে, ওয়াই মিল আছে, সেজন্য ওয়াইটাকে আলাদা করে দিলাম। তাহলে আর কি থাকলো ওদের মধ্যে, এর থেকে ওয়াইটা নিয়ে ফেললাম, তাহলে স্কোয়ার রইল, প্লাস এর থেকে ওয়াই নিয়ে ফেললাম, তাহলে আর রইল বি। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এদিকে এ বি মাইনাস সি আছে, তাকে লিখে ফেললাম।
এখন দেখুন ওয়াই এর সাথে ওয়াই এর সাথে এই এ স্কোয়ার প্লাস বি কি আকারে আছে? গুণ আকারে আছে। এখানে এরকম ব্র্যাকেট দেওয়া, কিছু রাশি থাকলে এবং বাইরে কোনো একটা রাশি থাকলে একাভাবে, তার মানে বুঝে নিতে হবে এখানের মাঝখানে গুণ আছে। তাহলে গুণ থাকলে এই পাশে আসলে সমান চিহ্নের এই পাশ থেকে এই পাশে চলে আসলে ভাগ আকার ধারণ করবে, তাহলে এ স্কোয়ার প্লাস বি হয়ে যাবে। এ বি মাইনাস সি ছিল, সেটা আমরা লিখে দিলাম, ওয়াই এর মানটা বের হয়ে গেল। এখন আমরা যে কোনো একটা সমীকরণে এই ওয়াই এর ভ্যালুটা বসিয়ে, ওয়াই এর মানটা বসিয়ে আমরা এক্স এর ভ্যালুটা বের করব। তাহলে চলুন করে ফেলি। তাহলে আমরা দুই নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, যেমনটা ছিল তেমনটা লিখে নিলাম। এখন ওয়াই এর মানটা এখানে বসিয়ে দিব, minus B into Y, Y কি আকারে আছে? গুণ আকারে আছে, তাহলে ওয়াই এর মানটা আমরা বসিয়ে দিই। ওয়াই এর মানটা কি পেয়েছিলাম? A B minus C by A square plus B সমান সি। তাহলে একটা কাজ করুন, এখানে একটা কাজ করা যায়, এ মাইনাস লিখলাম, বিটা পুরোটার সাথে গুণ, এটা যেহেতু লব, লবের সাথে লবই গুণ হবে, তাহলে গুণ করেন, বি এর সাথে এ বি গুণ করলে হয় এ বি স্কোয়ার, এখানে এমনিতেই বি ছিল, আর একটা বি হলো, তাহলে বি স্কোয়ার হয়ে গেল, মাইনাস বি এর সাথে সি গুণ করলে বিসি, নিচে আছে এ স্কোয়ার প্লাস বি, লিখে দেওয়া গেল সমান সি। আমার যেহেতু এক্স এর ভ্যালু বের করাই আমার একমাত্র উদ্দেশ্য, তাহলে এক্স এর সাথে যা যা আছে সমান চিহ্নের এ পাশে সবগুলোকে অন্য পাশে পাঠিয়ে দেব। তাহলে এটা মাইনাস আকারে আছে, ওইদিকে গেলে কি হয়ে যাবে? প্লাস আকার ধারণ করবে। তাহলে এক্স সমান সিটা লিখবো, এই পুরো জিনিসটা মাইনাস আকারে ছিল, এদিকে চলে আসছে ডান পাশে প্লাস আকার ধারণ করছে। এখন যেমন আছে তেমন লিখে ফেলেন, A B square minus BC A square plus B. এখন এটা একটা ভগ্নাংশের যোগ, যেহেতু ভগ্নাংশের যোগ তাহলে লসাগু করতে হচ্ছে, লসাগু পাচ্ছি এ স্কোয়ার প্লাস বি, সি এর নিচে কিছু নয় মানে ওয়ান আছে মনে করতে হবে, তাহলে এ স্কোয়ার প্লাস বিকে ওয়ান দিয়ে ভাগ করলে এ স্কোয়ার প্লাস বি আসে, সেটা সি এর সাথে গুণ করবেন, তাহলে সি গুণ এ স্কোয়ার প্লাস বি, যেগুলো আমরা ক্লাস ফোরে শিখেছিলাম। প্লাস এ স্কোয়ার প্লাস বিকে এ স্কোয়ার প্লাস বি দিয়ে ভাগ করলে হয় ওয়ান, তাহলে ওয়ানকে এটার সাথে গুণ করলে হয়ে যায় সেম সেম, যেমন আছে তেমন। তাহলে আমরা আর কিছু করলাম না, যেমন ছিল তেমন বসিয়ে দিলাম। আশা করি এতটুকু বুঝতে পারছেন। বা এক্স এক্স পেয়েছি, এই এক্সটা এদিকে গুণ আকারে আছে, ওইদিকে গেলে কি হয়ে যাবে? ভাগ আকার ধারণ করবে। তাহলে এক্সকে রেখে ওইদিকে তাকে ভাগ আকারে পাঠিয়ে দেন, A into A square plus B. আগে এ স্কোয়ার প্লাস বি ছিল, এখন এটা এদিকে চলে আসছে, তাহলে A into A square plus B. তাহলে এটার সাথে গুণ করেন এ স্কোয়ার সি, সিটা একদম ভিতরে যতজন আছে সবার সাথে গুণ হবে, তাহলে এ স্কোয়ারের সাথে গুণ হলো এ স্কোয়ার সি হলো, প্লাস বিসির সাথে গুণ হবে বিসি হইলো, plus A B square minus BC. ভালো করে লক্ষ্য করুন, প্লাস বিসি মাইনাস বিসি চলে গিয়েছে, আর রইল কে? ওরা। তাহলে এক সমান আমরা লিখতে পারতেছি A square C plus A B square, আর নিচে আছে A into A square plus B. আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তাহলে এক্সের ভ্যালুটা আমরা একটু এদিকে টেনে সমীকরণটা, তাহলে অন্যদিকে করলে আপনার আবার বুঝতে সমস্যা হইতে পারে, সেজন্য এখানেই করি। বা এক্স সমান নিচে যেমন আছে তেমন বসিয়ে দিলাম, A into A square plus B. কী রে এখানে গুণ করতেছি না কেন, প্রশ্ন আসতে পারে, সেটাই দেখাচ্ছি। দেখুন তো এ স্কোয়ার সি আর A square A B square, এই দুইটার মধ্যে এ কমন আছে না, তাহলে এটা নিয়ে ফেলুন, এটাকে আলাদা করে দিন। তাহলে A C A square C থেকে এ নিয়ে ফেলছি, দেখুন তো এ দুইটা ছিল, সেখান থেকে এ একটা নিছি, আরও একটা রয়ে গেছে না, তারপর সি রয়ে গেল না, এই সিটা লিখলাম, প্লাস আছে লিখলাম, এ বি স্কোয়ার থেকে এ নিয়ে ফেলছি, আর থাকলো বি স্কোয়ার। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন এ ক্যান্সেল আউট, সুতরাং এক সমান এখন লিখতে পারতেছি B square plus AC, B square plus AC by A square plus B. তাহলে সুতরাং এক্স কমা ওয়াই যা যা পেয়েছি লিখে দেন। এক্সে পেয়েছেন B square plus AC by A square plus B, A square plus B, আর এদিকে পেয়েছেন কি A B minus C, Y এর মান এ স্কোয়ার প্লাস বি। তাহলে এতটুকুই সমাপ্ত। একুশ নম্বরে দেখি, একুশ নম্বর অঙ্কে আমরা দুইটা সমীকরণ দেখতেছি, একটাকে এক নং, দ্বিতীয়টাকে দুই নং সমীকরণ দিয়ে চিহ্নিত করি। এখন আমার উদ্দেশ্য হলো যে কোনো একটাকে বাদ দেওয়া, হয় এক্স দুইটাকেই বাদ দিব, নয়তো ওয়াই দুইটাকেই বাদ দিব। সেটা বাদ দেওয়ার ক্ষেত্রে একটা প্রধান উদ্দেশ্য কি, আমরা আরেকটার মান যাতে বের করতে পারি। এখন বের করার ক্ষেত্রে যদি বাদ দিতে হয় দুইটাই সমান হইতে হবে। দেখুন তো এখানে দুটোটাই সমান আছে না, তাহলে সমান থাকলে আমার আর কিছু করা লাগলো না। তাহলে একের সাথে ওয়ান গুণ করি, দুইয়ের সাথে ওয়ান গুণ করি। এখন কাকে বাদ দিবেন সেটা দেখে কাজ করেন। ওয়াইকে বাদ দিবেন, দুইটার ক্ষেত্রে চিহ্ন কি ভিন্ন, চিহ্ন ভিন্ন হলে যোগ বসাই দেন, আর কিছু করা লাগলো না। এখন যেমন আছে তেমন লিখে ফেলতে পারতেছেন, ওয়ান দিয়ে গুণ করলে তো আর কিছুই পরিবর্তন হচ্ছে না। পাঁচের সাথে ওয়ান গুণ করলে পাঁচই হবে, তাহলে এটার সাথে ওয়ান গুণ করলে সবগুলো এটাই হবে। তাহলে X minus Y by three সমান থ্রি। যোগ করার ক্ষেত্রে আর কোনো চিহ্ন পরিবর্তন নাই, যেমন আছে তেমন লিখে ফেলবো। যোগ করে এটা লিখে দিতে হবে, যেহেতু যোগ করছেন X by two plus X লিখলাম, এ ওয়াই বাই থ্রি থেকে ওয়াই বাই থ্রি চলে গেল, প্লাস মাইনাস ক্যান্সেল আউট, তাহলে থ্রি এর সাথে থ্রি যোগ করলে হয় সিক্স লিখলাম। এখন দেখুন ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের যোগের ক্ষেত্রে কি করতে হয়, সোজা লসাগু টানতে হয় টু, তাহলে টুকে টু দিয়ে ভাগ করলে পাচ্ছেন ওয়ান, তাহলে এক্সের সাথে ওয়ান গুণ করলে পাচ্ছেন এক্স প্লাস টুকে এখানে নিচে কিছু নয় মানে ওয়ান আছে, তাহলে টুকে ওয়ান দিয়ে ভাগ করলে পাচ্ছেন টু, এই টুটাও এক্সের সাথে গুণ করলে পাচ্ছেন টু এক্স, তাহলে সিক্স লিখতে পারতেছেন।
টু এক্স আর এক্স, তিনটা এক্স হচ্ছে, টুটা এখানে ভাগ আকারে আছে, ওইদিকে গেলে গুণ আকার ধারণ করবে, তাহলে সিক্স গুণ টু। আশা করি এতটুকু বুঝতে পারছেন। তারপর এক্সের সাথে থ্রিটা কি আকার আছে? গুণ আকারে, এদিকে গেলে ভাগ আকার ধারণ করলো। সিক্সের সাথে টু গুণ করলে হয় বারো, লিখে ফেললাম। সুতরাং এক সমান বারোকে তিন দিয়ে ভাগ করলে হয় চার। না বুঝলে পিছনে টেনে দেখেন, তাহলে বুঝতে পারবেন। তাহলে এক্সের ভ্যালুটা যে কোনো একটা সমীকরণে আমরা বসিয়ে দিব। তাহলে চলুন, তাহলে আমরা এক্সের মান এক নং সমীকরণে বসাচ্ছি। এক নং সমীকরণ যেমন ছিল তেমন লিখলাম। এখন এক্সের মানটা কত ছিল? ফোর, তাহলে এক্সের জায়গায় ফোর বসিয়ে দিই, মানটা বের করে ফেলি ওয়াই এর। ওয়াই এ এখন মান জানা নাই, তাহলে ওয়াই এর মানটাই আমরা বের করতে যাচ্ছি। ফোরকে টু দিয়ে ভাগ করলে পাই two plus Y by three থাকতেছে, লিখে ফেললাম, সমান থ্রি। টুর আগে কিছু না মানে যোগ আকার আছে, ওই পাশে পাঠিয়ে দিব কারণ ওয়াই এর মান বের করতে হবে। তাহলে ওয়াই বাই থ্রি যেমন আছে তেমন লিখে ফেলি, তাহলে ওই পাশে পাঠিয়ে দিলে যোগ টুটা বিয়োগ টু হয়ে যাবে, তাহলে এখন হয়ে গেল ওয়ান, থ্রি থেকে টু গেলে ওয়ান। তারপর Y by three, Y by three, three এর আগে কি আছে? ভাগ আছে, তাহলে ওইদিকে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে ওয়ান যেমন ছিল এদিকে গেলে হয়ে গেল গুণ, ভাগ থ্রিটা এদিকে গেছে গুণ থ্রিতে পরিণত হয়ে গেছে। সুতরাং ওয়াই সমান আমরা পেয়ে গেলাম থ্রি। সুতরাং নির্ণয় সমাধান পাচ্ছি আমরা এক্স ওয়াই, এক্স সমান পাচ্ছি ফোর, ওয়াই সমান পাচ্ছি আমরা থ্রি। অঙ্কগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং বন্ধুদের সাথেও শেয়ার করবেন, এবং এভাবে করেই আপনারা এগিয়ে যান।